তিনি ছিলেন বিদ্রোহী, রোমান্টিক আর একরাশ অস্থিরতা নিয়ে জন্মানো কবি Lord Byron. তার লেখা Don Juan হল এমন এক কবিতা যেখানে প্রেম, ব্যঙ্গ আর মানবিক দুর্বলতা একসাথে নেচে বেড়ায়। সাধারণভাবে Don Juan নামটি শুনলেই মনে হয় তিনি হয়তো একজন প্রেম পাগল মানুষ। কিন্তু বাইরনের Don Juan আলাদা। এখানে জোয়ান প্রেমে পড়ে, প্রতারণা করে না। এই চরিত্রের মাধ্যমে বাইরন সমাজের ভণ্ডামি, রাজনীতি আর নৈতিকতার কৃত্রিমতা তুলে ধরেছেন। জোয়ান এক দেশ থেকে আরেক দেশে ঘুরে বেড়ায়, স্পেন থেকে গ্রিস, তারপর রাশিয়া। সে প্রেমে পড়ে, হারায়, আবার উঠে দাঁড়ায়। বাইরন এই চরিত্রের মাধ্যমে বলেছেন, জীবন মানেই অভিজ্ঞতা আর প্রেম মানেই শিক্ষা। Don Juan আমাদের শেখায়, ভালোবাসা কখনো পাপ নয়, বরং তা মানুষকে পরিণত করে। বাইরনের ভাষা ছিল আগুনের মতো, উজ্জ্বল, রোমান্টিক, কিন্তু বিদ্রোহী। তিনি নিজের জীবনেও ছিলেন ডন জোয়ানের মতো স্বাধীন, আবেগপ্রবণ এবং সমাজের নিয়ম মানতে নারাজ। এই কবিতায় হাস্যরস আছে, ব্যথা আছে, আর গভীর মানবিক দর্শনও আছে। Don Juan কেবল এক প্রেমিকের গল্প নয়, এটা এক জীবন দর্শন। Lord Byron দেখিয়েছেন, মানুষ যেমন ভালোবাসে, তেমনি ভুলও করে। এটাই জীবনের সৌন্দর্য।